প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি নাট মন্দিরে, আর সেই সুন্দর মহা মানে মহামায়ার নাম গান চলছে। আর আপনারা অবশ্যই দর্শন করুন। মন্দির এখনো খোলেনি, এবারে খুলে যাবে। চলুন, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এই দাদার গান খুবই ভালো লাগে।
জাতি ভেদ নাই কো হেথায় মায়ের আমার এই তো খেলা, মায় আমার সাগর পারের ঘর বোলা, মায় আমার সাগর পারের ঘর বোলা। জাতি ভেদে নাই কো হেথায়, জাতি ভেদে নাই কো হেথায় মায়ের আমার এই তো খেলা, মায় আমার সাগর পারের ঘর বোলা, মায় আমার সাগর পারের ঘর বোলা। অগাধ সমুদ্র যেমন মায়ের আমার স্নেহ তেমন, অগাধ সমুদ্র যেমন মায়ের আমার স্নেহ তেমন। ভবা পাগলার তাই তো লিখন শোনো যত কুলো কালা, ভবা পাগলার, ভবা পাগলার তাই তো লিখন শোনো যত কুলো কালা, মায় আমার সাগর পারের ঘর বোলা, মায় আমার সাগর পারের ঘর বোলা। দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকি দেখো বসে, দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকি দেখো বসে, মায়ের আমার, মায়ের আমার মোহন বেশে শিবহিতে খাচ্ছে দোলা, মায়ের আমার, মায়ের আমার মোহন বেশে শিবহিতে খাচ্ছে দোলা, মায় আমার সাগর পারের ঘর বোলা, মায় আমার সাগর পারের ঘর বোলা। ভবা পাগলার চার মূরতি ক্ষিতি অপ্তেজ পরম জ্যোতি, ভবা পাগলার চার মূরতি ক্ষিতি অপ্তেজ পরম জ্যোতি। ভোম ভোলানাথ, ভোম ভোলানাথ পরে নকি গলে নাই যার মুন্ডমালা, ভোম ভোলানাথ পরে নকি গলে নাই যার মুন্ডমালা, মায় আমার সাগর পারের ঘর বোলা, মায় আমার সাগর পারের ঘর বোলা।
জাতি ভেদ নাই কো হেথায়, জাতি ভেদ নাই কো হেথায়, মায়ের আমার এই তো খেলা। মায় আমার সাগর পারের ঘর বোলায়, মায় আমার সাগর পারের ঘর বোলায়, মায় আমার সাগর পারের ঘর বোলায়। বসন পরমা, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। কালীঘাটের কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী। কালীঘাটের কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী। পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্র কালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
পতিতের ধারা গলে মুন্ডমালা, হে মুখে চেয়ে দেখো পদতলে ভোলা। পতিতের ধীর ধারা গলে মুন্ডমালা, হে মুখে চেয়ে দেখো পদতলে ভোলা। মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, না হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে। মা পর বসন পর মা, বসন পর পর মা গো, বসন পর মা। তুমি পাগল পতি পাগল মাগো আরো আছে পাগল, তুমি পাগল পতি পাগল মাগো আরো আছে পাগল, প্রসাদ হয়েছে পাগল, প্রসাদ হয়েছে পাগল, চরণ পাবার আশে গো। বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মা গো, বসন পর মা, বসন পর পর মা গো, বসন পর মা, বসন পর পর মা গো, বসন পর মা, বসন পর মা, বসন পর মা, বসন পর মা।
এখানে আর জায়গা নেই, কারণ এখানে সবাই দাঁড়িয়ে গেছে, আর আপনাদেরকে দেখাতে পারবো না মনে হয়।
শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জেগে দেখো নর্তকী নাই, জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। পাশে ফুল জলে ফেলে আনো সবে ফুল তুলিয়ে, সে ফুল দিয়ে যুগলকে সাজাই, সে ফুল দিয়ে যুগলকে সাজাই গো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। আমরা তোমার সেবার দাসী, যুগল চরণ ভালোবাসি, যুগল বিনে অন্য আশা নাই, যুগল বিনে অন্য আশা নাই গো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জাগো শ্যামের মন মোহিনী, জাগো শ্যামের মন মোহিনী, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ কপট চাতুরে বদনে হর হরি ধ্বনি, হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধন, রাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, ছাড়ো রে মন ভবেরি আশা, অজপা নামে করো রে নেশা।
বুঝতেই পারছেন প্রচুর ভিড় হয়ে গেছে।
রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে, গোবিন্দ নামটি বদনে লয়ে।
তাই আপনারা দেখতেই পেলেন এত সুন্দর নাম গান প্রত্যেকদিন আপনাদের সাথে শেয়ার করছি, শুনে কিন্তু মন একদম আলাদাই হয়ে যায়, তাই না? তাই প্রত্যেকদিন শেয়ার করছি আর আপনাদের সাথে আপনাদেরকেও নেশা করে দিয়েছি। আর মায়ের মন্দির খুলবে তাই চলেও এলাম, তাই চলে এলাম ঠিক টাইমে সেই জায়গায়। আর এই অপূর্ব নাম গান আপনারাও শেয়ার করুন, এত সুন্দর আর কিছু হয়। আমি বলি সবসময় আমাদের বৃন্দাবন, আদ্যাপীঠ হচ্ছে আমাদের বৃন্দাবন, স্থানীয় বৃন্দাবন। তাই সকলে নাম গান শুনুন, নাম গান করুন, ঠাকুর নাম করুন, স্মরণে রাখুন, সব ভালো লাগবে। জয় মা, জয় মা, জয় মা। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মহামায়ের কাছে এটাই কামনা। সকলে দেখুন, দর্শন করুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় মা, জয় মা।